বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু নুসাল্লি আলা রসুলিহিল কারীম। সম্মানিত উপস্থিতি, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আল্লাহর রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দেশপ্রেম ইমানের অঙ্গ। বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক দল আর রাজনীতিবিদের অভাব নেই। তারা সবাই দেশপ্রেমিক পরিচয় দেয়, দেশ নিয়ে কাজ করতে চায়, জনকল্যাণ করতে চায়। আমি ছোট মানুষ, ছোট একটি প্রশ্ন রেখে যেতে চাই, যেহেতু এখানে বিএনপির চেয়ারপারসন জনাব খালেদা জিয়া এর উপদেষ্টা রয়েছেন জনাব হাবিবুর রহমান, এছাড়াও সেনাবাহিনীর retired person major general সহ অন্যান্য সম্মানিত অতিথিবৃন্দ, সকলের কাছে আমি জানতে চাই, প্রকৃত দেশপ্রেমিক কি এদেশে আছে? যদি থেকে থাকে, তাহলে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে কিভাবে এত বৈষম্য হয়? যেখানে বাংলাদেশের আইন দিয়ে চলতে পারে না, তারা নিজস্ব আইন দিয়ে চাঁদাবাজি করে, সন্ত্রাসী করে, আমার দেশের সৈনিকদের উপর হামলা করে। এই সৈনিকেরা ওখানে মৃত্যু পর্যন্ত তাদের ভাগ্যে ওই সন্ত্রাসীদের হাতে লেখা থাকে। আমি বুঝি না আসলে তারা কি চায়। তারা কি বাংলাদেশ থেকে আলাদা হতে চায়? আমি এটা কখনোই হতে দিব না, ইনশাআল্লাহ।